Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি ভালো। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর আজকে অনেক কিছু করার আছে, ব্লগটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর তো চলো আজকে দিনটা আমি এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো।
তো আর আমি এদিকে আমার শাশুড়ি মাকে রাত্রেবেলাতে বলে রেখেছিলাম যে সকালে পাস্তা খাবো, তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার জন্য পাস্তা বানিয়ে দিয়েছে।
রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাবো ওই বাড়িতে আমার ক্লাস করানো আছে। আর আজকে আমার সাথে আছে সন্তু আর মিষ্টি। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী করছি, আশা করি খুব ভালো লাগবে। তো কেউ স্কিপ না করে দেখতে থাকো।
আমরা চলে এসেছি আর এসে এদিকে মিষ্টি ফ্রেশ হয়ে একেবারে গুলুর সাথে খেলতে বসে পড়েছে। কি ক্লে না কি ওগুলো নিয়ে এসছে সেগুলো নিয়ে।
কি পুগি বুই, এটা পুগি বুই, এটা পুগি বুই মা, এটা পুগি বুই, এটা আমাদের পুগি বুই।
তোর কি বোর্ড স্কুলে? তোর স্কুলে কি বোর্ড? সিবিএসই।
পাখি পাখি, এই পাখি পাখিগুলো কি কষ্ট গরমের মধ্যে। এই পাখি পাখি পাখি। স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আজকে না এই বাড়িতে আসবে আমার মামার মেয়ে। মানে ওর তো কদিন আগে বিয়ে হয়েছে, তোমাদের সাথে তো আমি ভিডিওতে শেয়ার করেছি। তো ওদের বিয়ের পর এখনও নেমন্তন্ন করা হয়নি। তো আজকে দিদি জামাইবাবু আসবে আর সাথে ভাই আর বৃষ্টিও আসবে। তো ওদেরকে আজকে নেমন্তন্ন করা হয়েছে, হয়তো একটু পরেই চলে আসবে। তো দেখি কি কি করি, সেগুলো সব তোমার সাথে শেয়ার করবো।
আর এদিকে এরা চলেও এসেছে। আর এই যে বৃষ্টি নতুন ব্লগ করা শুরু করেছে, তো ভিডিও করছিলো। আর এদিকে সন্তু আর জামাইবাবু দুজনে ফোন নিয়ে বসে পড়েছে, এদের আর কাজ কি ফোন ছাড়া। তো যাই হোক বেলাও হয়ে গেছিলো। আর এখানে এখন খেতে বসে পড়েছে, আমি বসিনি কারণ শরীরটা ভালো লাগছিল না আমার, সেই জন্য। তো এরা খাচ্ছে আর এখানে এসে দাঁড়িয়েছিলাম। আর ছোটোটাকে দেখো, ওকে আম নিয়ে বসিয়ে দিয়েছি, এখানে আমটা নিয়ে খেলা করছে আর আমার মুখের দিকে তাকাচ্ছে, আর বারবার না আমটা মুখের মধ্যে দিতে যাচ্ছিলো। আর এই যে ওরা একটু খাওয়া দাওয়া করে বসে টসে আবার বেরিয়ে পড়লো। জামাইবাবুর ভাড়া আছে, কারণ জামাইবাবু গাড়ি চালায় আর এটা নিজস্বই গাড়ি। তো যাই হোক এখন ওরা চলে যাচ্ছে আর আমরাও যাব। আমরা আমার নাচ করানো আছে, নাচ টাচ করিয়ে তারপরে যাব বাড়িতে।
কত দিন পর আমি আবার ছাদে আসলাম। এই ছাদটাকে যে এত মিস করি কি বলবো। তো যাই হোক আমি একটু পরে বেরিয়ে যাব, যাব নাচ করাতে। তো ভাবলাম যে নাচ করাতে যাওয়ার আগে ছাদে গিয়ে একটু বসি, কারণ আজকে রোদ রোদ কিচ্ছু নেই। তো ছাদে একটু আসলাম, এখানে একটু বসি, তারপরে বেরোবো।
বেরিয়ে পড়েছি নাচ করাতে যাওয়ার জন্য। আর দেখছি চড়ক নিয়ে যাচ্ছে, চড়ক ভাসান দেওয়ার জন্য।
মামা মাম্মা আমি তো চলে যাব। এই যে ঘোলো ঘোলো একটু ঘোলো, আর কত ঘুমু ঘুমু হবে মা, অত অত ও তো কুতু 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 কুতু, ওঠ মা ওঠ।
আর আমরা এখন রেডি হয়ে বসে রয়েছি, আর টোটো আসার অপেক্ষায় মানে বসেই রয়েছি। টোটো আসলেই বেরিয়ে যাব, শুধু একমাত্র বৃষ্টিই রেডি হয়নি, ও এখনও বলছে টোটো আসলে তারপরে রেডি হবো, হাফ প্যান্ট পরে বসে রয়েছে।
আমি বাড়িতে ঢুকলাম আর ফ্রেশ হয়নি, যা গরম কি বলবো, মানে এত গরম মাথা মাথা ঘুরে যাচ্ছে, এত গরম। তো যাই হোক চেঞ্জ করে নিই, একটু ফ্রেশ হয়ে নিই, আর আসার সময় হচ্ছে চপ কিনে এনেছি, চপ খাবো। আমি তো একেবারে ফ্রেশ হয়ে খাটে উঠে পড়েছি, আর মিষ্টিকে পাঠিয়েছি নিচে মুড়িটা নিয়ে আসার জন্য। সন্তু তো উপরে চপটা নিয়ে চলেই এসছে, তো ও মুড়িটা নিয়ে আসলেই খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
এই যে আমাদের মুড়ি চলে এসছে, চানাচুর মুড়ি, আর এটার মধ্যে রয়েছে চপ, আমি খাবো।
মর্নিং সবাইকে। তো আমি সবে ঘুম থেকে উঠলাম আর এখন ফ্রেশ হবো, এখনও দাঁত টাত মাজিনি। তো যাই হোক, আর সন্তু একটু বেরোলো, ও গেল হচ্ছে ও গেল একটু বাজারে আলু আনতে, আলু নেই ঘরে একটুও। তো যাই হোক, আর আজকে না মা আর বাপি আসবে বারোদোলের মেলা দেখতে, এরকমই কথা আছে, এখনও জানি না, কারণ গুলুর গরমের ছুটি এখনও দেয়নি স্কুল থেকে, সাতাশ তারিখে দেবে, এবার উনিশ তারিখে বারোদোলের মেলা শেষ হয়ে যাবে। তো আজকে বিকালে ওর পড়া নেই, তো এসে দেখে চলে যাবে। প্রথমে কথা ছিল যে এসে এই বাড়িতে থাকবে একদিন, থেকে মেলা টেলা দেখে তারপরে বাড়ি যাবে, কিন্তু ছুটিই পাচ্ছে না যে এসে থাকবে। তো যাই হোক, আজকে যদি বিকালে বৃষ্টি না হয় তাহলে হয়তো আসবে আজকে, আর মেলা থেকে ওই দিক থেকেই আবার চলে যাবে বাড়িতে। তো দেখি তাহলে মা বাপি আসলে তো আমারও মেলায় যাওয়া হবে। তো দেখেছি সারাদিন কী কী করি সব কিছু তোমার সাথে শেয়ার করবো। ফ্রেশ হয়ে নিয়েছি আর ফ্রেশ হয়ে নিয়েছি হরলিক্স খাচ্ছি, কারণ অনেক ওষুধ খাই, তোমাদেরকে আগের দিনও দেখিয়েছি। সকালে উঠে আমার তিনটে ওষুধ থাকে, আর রোজ তিনটে ওষুধ খেয়ে আমার বমি হয়ে যায়। তো যাই হোক, একটু বিস্কুট আর হরলিক্স খেয়ে নিচ্ছি। নিচে এখনও ভাত হয়ে ওঠেনি। তো আজকে আমাদের বাড়িতে মেনুতে হচ্ছে ভাত, টক ডাল, এইটুকু আমি জানি। মাকে এইটুকু বললাম যে ভাত আর টক ডালটা করো, আর কি হচ্ছে আমি জানি না। তো যাই হোক, খাওয়ার সময় দেখা যাবে। তো আমি হরলিক্সটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু টুকিটাকি কাজ আছে, ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, করে নিই। তারপরে যখন আমি বেরোবো তখন আবার তোমাদের সাথে দেখা করবো।
আর এই যে রেডি হয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের শো টাইম ছিল চারটে থেকে সাতটা অবধি। তো সেই জন্যেই দুপুর দুপুর বেরিয়ে পড়লাম একেবারে চটপট খাওয়া দাওয়া করে। আর এই যে মিষ্টিকেও নিয়ে নিয়েছি ওদের বাড়ি থেকে, আর এখন যাচ্ছি আমরা রাজবাড়ির দিকে। আর এই যে চলে এসেছি, পুরো ফাঁকাই ছিল, কারণ ওয়েদারটা তো ভালো ছিল না। আর চারটে থেকে মানে মেলাটা খোলেও না, খোলে আর খুলতে খুলতে সে পাঁচটা বেজে যায়। আর এদিকে যে গুলুরা চলে এসছে, আর ওই যে পেছনে পুচকুকে ও নিয়ে আসছে বউ, মানে সবাই ফুল ফ্যামিলি চলে এসেছিলাম আজকে। আর যে বাপি ওদিক থেকে টিকিট নিয়ে নিচ্ছে আমাদের জন্য, মানে সার্কাস দেখতে যাবো তাই। আর গুলু দেখো কি দুষ্টুমি করছে। তো যাই হোক, এই যে সার্কাসের ভেতরে ঢুকছি, আমার তো একদমই ইচ্ছা ছিল না গরমের মধ্যে। আর উপরটা দেখো ঝড়ের জন্য পুরো ছিঁড়ে গেছে তাঁবু, আগে এই দুদিন ধরে ঝড় হয়েছে না, তো পুরো তাঁবু ছিঁড়ে গেছে। তো যাই হোক, শুরু হলো সার্কাস। আর এরা যে কী করতে চাইলো আমি কিছুই বুঝতে পারলাম না। তো এখানে টিকিট ছিল একশো, দেড়শো, সত্তর। বাপিকে বললাম সত্তর টাকার টিকিটটাই নাও, আমার মনে হচ্ছে না ভেতরে গিয়ে কিছু ভালো কিছু হবে, তো ফালতু ফালতুই টাকাটা নষ্ট হবে মনে হচ্ছে। তো যাই হোক, এসে দেখলাম এইসব খেলা দেখাচ্ছে, তো ভালোই লাগছিলো দেখতে আস্তে আস্তে। কিন্তু তারপরে যে কী শুরু হলো তোমরা দেখবে, এটাও বেশ ভালো লাগছিলো। এটা কিন্তু পুরো বৃষ্টির মধ্যে ওরা করছিল। আর দেখো সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এত বৃষ্টি পড়ছিল। আর তারপরে তো মানে শো বন্ধ করে দিল, আর দেখতে পেলাম না আমরা। আর এখন এখানে এরা হচ্ছে ফুচকা খেয়ে নিচ্ছে। এখন বৃষ্টিটা যেই কমেছে, বাইরে এসে ওরা ফুচকা খাচ্ছে, আর তার আগে চাউমিন টাউমিনও খেয়েছে। তো যাই হোক, এই ব্লগটা আমি আর বড় করছি না, এই অবধি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে please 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 like share comment করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই কেউ ভুলো না, যেটা অনেকেই করছো না, এবার করো।